আরও একটা ফাইনাল, আরও একটা স্বপ্নভঙ্গ ক্রিস্টিয়ানো রোনালদোর। সৌদি সুপার কাপের ফাইনালে আল নাসরকে হারিয়ে শেষ হাসিটা হাসল আল আহলির ফুটবলাররা। আর এতে আল নাসরের হয়ে বড় শিরোপা জয়ের অপেক্ষা আরও বাড়ল CR7-এর। হংকং স্টেডিয়ামে শুরু থেকেই আধিপত্য বিস্তার করে খেলতে থাকে Al Nassr. একের পর এক আক্রমণে প্রতিপক্ষকে চাপে রাখে তারা। তবে গোলের দেখা পেতে অপেক্ষা করতে হয়েছে লম্বা সময়। অবশেষে প্রথমার্ধের শেষ দিকে লিড নেওয়ার সুযোগ পায় Al Nassr. ৪১ মিনিটে পেনাল্টি থেকে গোল করে দলকে লিড এনে দেন Cristiano Ronaldo, যা তার সৌদি ক্লাবে ১০০তম গোল। আর এ গোলে নতুন এক রেকর্ড গড়েন এই Portuguese. Manchester City, Real Madrid, জুভেন্টাসের পর আল নাসরেও গোলের সেঞ্চুরি পূরণ করেছেন Ronaldo. এমন কীর্তি কেবলই CR7-এর। তবে Ronaldo র এনে দেওয়া লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি Al Nassr. প্রথমার্ধের যোগ করা সময়ে সাবেক বার্সা মিডফিল্ডার কেসিয়ের ডিবক্সের বাইরের দারুণ শটে সমতায় ফেরে Al Ahli. ১-১ সমতা নিয়ে বিরতিতে যায় দুদল। প্রথমার্ধের মতো দ্বিতীয়ার্ধেও বল দখল আর আক্রমণে এগিয়ে থাকে Al Nassr. তবে প্রতিপক্ষ ডিফেন্ডারের ভুলে এগিয়ে যাওয়ার সুযোগ লুফে নেয় তারা। ৮২ মিনিটে মার্সেলো ব্রোজোভিচের গোলে আবারও ম্যাচের নিয়ন্ত্রণ নেয় Ronaldo র দল। সে গোলে চ্যাম্পিয়নের প্রহর গুনছিল Nassr এর ফুটবলাররা। ৮৯ মিনিটে কর্নার কিক থেকে পাওয়া বল হেডে জালে পাঠান রজার ইবানেজ। ম্যাচের শেষ দিকের সেই গোলে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। পেনাল্টি শুটআউটে কপাল পুড়ে আল নাসরের। প্রথম তিনটি শটই জালে পাঠান দুদলের ফুটবলাররা। তবে আল নাসরের আবদুল্লাহ আল খাইবারির চতুর্থ শট রুখে দেন এডুয়ার্ড মেন্ডি। পঞ্চম শটে গোল করে সৌদি সুপার কাপের শিরোপা ঘরে তুলে Al Ahli. রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।